সেপ্টেম্বরের সতেরো তারিখ দু হাজার পঁচিশ উত্তরপ্রদেশের মোরাদাবাদে যোগেশ তার কাছ থেকে সাইকেল করে বাড়ি ফিরছে। এবার এই যোগেশকে ওই এরিয়াতে সবাই চেনে এমন একটা ছেলে হিসেবে, যে তো খুব একটা অভদ্র না, কিন্তু প্রচুর ড্রিঙ্ক করে, এই কারণে ওকে অনেকেই মাতাল যোগেশ বলে চেনে। যোগেশ রঙের কাজ করে, রঙের কাজ করেই সেদিন সে বাড়ি ফিরছিল। হঠাৎই তার উপর শোভারাম এবং শোভারামের দুই ছেলে মিলে অ্যাট্যাক করে। তখন রাত নিয়ার অ্যাবাউট সাড়ে দশটা কি এগারোটা বাজে। তাকে অর্ধমৃত অবস্থায় রেখে তারা তিনজন চলে যায়। অ্যান্ড then say Uttar Pradesh পুলিশকে ফোন করে। উত্তরপ্রদেশ পুলিশ সঙ্গে সঙ্গে ওইখানে পৌঁছায়, কিন্তু পৌঁছে তারা কোনোভাবেই যোগেশের কোনো চিহ্ন ওখানে পায় না। রাত হয়ে গেছে, রাস্তায় কেউ নেই। তারা আবার পুলিশ স্টেশনে ফেরত যায়। তারা ভাবে হয়তো কেউ একটা ফেক কল করেছে, কিন্তু পরের দিন সকালবেলা ওই স্থান থেকে একটু দূরেই একটা বডি পড়ে থাকতে দেখে ওখানকার লোকাল মানুষজন। তারা পুলিশকে ফোন করে, পুলিশ যায়, পুলিশ গিয়ে সেই বডিটা উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেয়। প্রথমে বডিটা দেখে পুলিশ একদম ক্লিয়ারলি বুঝতে পারে যে একে অনেকবার কোনো একটা ভারী বস্তু দিয়ে মাথাতে আঘাত করা হয়েছে। এবার কী দিয়ে আঘাত করা হয়েছে, কখন করা হয়েছে, সেই সমস্ত কিছু ময়না তদন্তের পর আসবে। এবার এই ব্যক্তিটাকে সেটা আইডেন্টিফাই করতে হবে এবং আশেপাশে যত লোকজন সেই সময় ছিল তাদেরকে জিজ্ঞাসাবাদের পর পুলিশ জানতে পারে যে এই ব্যক্তির নাম হচ্ছে যোগেশ। এবার এই নামটা শোনা মাত্রই পুলিশের মনে পড়ে যায় যে আগের রাত্রে যোগেশ নামেই তো কেউ একটা ফোন করেছিল। সে বলছিল শোভারাম এবং তার দুই ছেলে মিলে তাকে প্রচণ্ডভাবে মেরে রাস্তায় ফেলে রেখে গেছে। তাহলে এই যোগেশ কি সেই যোগেশ? এবার সঙ্গে সঙ্গে পুলিশ এই ব্যাপারে তদন্ত করতে থাকে এবং তদন্তের মেইন অ্যাঙ্গেলই আসে যে শোভারামকে আর শোভারামের দুই ছেলে তারা সবাই কোথায় থাকে। তাদের ব্যাপারেও খোঁজ খবর নিয়ে জানা যায় যে জাস্ট দুই কিলোমিটার দূরে একটা জায়গায় শোভারামের একটা দোকান আছে, তার দুই ছেলে তারা লোকাল এরিয়াতে ছোটোখাটো কাজবাজ করে। তো সেখানে যায় তারা, শোভারাম এবং তার দুই ছেলেকে অ্যারেস্ট করে থানাতে নিয়ে আসে। এইদিকে শোভারাম এবং তার দুই ছেলে তারা রীতিমতন চমকে গেছে। তারা পুলিশকে বলছে যে আমরা যোগেশকে সেইভাবে চিনি না, ওকে সবাই মাতাল যোগেশ বলে, ওর সাথে সেইভাবে আমাদের কোনো পরিচয়ই নেই, তা ওকে আমরা মারতে যাবই বা কেন? এবার পুলিশ তো বেশ ধন্দে পড়ে যায়। শোভারাম এবং তার দুই ছেলে তাদের ব্যাপারে যখন পুলিশ আশেপাশে জিজ্ঞাসাবাদ করে তখন জানতে পারে যে এরা বেশ ভদ্রলোক, কারোর সাথে সেইভাবে তেমন কোনো ঝামেলায় জড়ায় না। এইদিকে এরা বলছে যে যোগেশকে এরা চেনেই না। পুলিশ শোভারাম এবং তার দুই ছেলের যে কল ডিটেল রেকর্ড আছে সেটা ভালো করে চেক করে। সেই সময়কার লোকেশন দেখে যখন যোগেশের উপর অ্যাটাক হয়েছিল, যেই সময় যোগেশ পুলিশকে ফোন করেছিল।
তারা দেখে যে হ্যাঁ, শোভারাম আর তার দুই ছেলে তারা সেই সময় বাড়িতেই ছিল। তাহলে যোগেশ কেন মৃত্যুর আগে আমাদেরকে এইভাবে একটা মিথ্যে কথা বলে চলে গেল? পুলিশ বেশ কনফিউজড হয়ে যায়। এবার পুলিশ কন্ট্রোল রুমে যত ফোন যায় সেগুলো কিন্তু অটো রেকর্ডেড থাকে। পুলিশ এবার ওই রেকর্ডিংটা বার করে এবং সেই রেকর্ডিংটা বার করে যোগেশকে যতজন চিনত তাদের প্রত্যেককে শোনায়। তারা প্রত্যেকে বলে যে এটা যোগেশের গলা হতেই পারে না, যোগেশ এইভাবে কথা বলেই না। এবং পুলিশ যখন যোগেশের যে ভয়েসটা আছে সেটা আবার শোনে, তখন তারা ভাবে যে না, এই যোগেশ তো মদ খায়, তাহলে রাত্রেবেলা সেই দিনও হয়তো সে মদ খেয়েছিল, তাহলে যেভাবে সে কথা বলছে সেটা শুনে তো কোনোভাবেই মনে হচ্ছে না যে এই ব্যক্তি ড্রিঙ্ক করেছে, তাহলে এখানে ডাল মে কুছ কালা হ্যায়। তারা আবার শোভারাম আর তার দুই ছেলের কাছে যায়, তাদেরকে বলে যে আচ্ছা আপনাদের কি কোনো শত্রু আছে? তখন তারা বলে যে আমরা ছোটোখাটো কাজ করি। শোভারাম বলে আমার একটা ছোট্ট দোকান আছে, আমাদের আর কেই শত্রু হবে, আমাদের সবথেকে বড় শত্রু তো গরিবই। পুলিশ বলে যে আপনারা একটু ভালো করে মনে করুন, না হলে যোগেশের ফোন থেকে কে ফোন করলো এবং কে আপনাদের নাম দিল এটা জানা খুব দরকার। এবার পুলিশ শোভারাম এবং তার দুই ছেলেকে যোগেশের কল করা সেই রেকর্ডিংটা শোনায় এবং সেটা শুনে তারা বলে যে এই ভয়েসটা না কোথাও না কোথাও শুনেছি, এবার এক্স্যাক্টলি বলতে পারছি না কোথায় শুনেছি। শোভারামের বাড়ি যেখানে ছিল তার আশেপাশে যত লোকজন ছিল তাদেরকেও এই ভয়েসটা শোনানো হয় এবং এর মধ্যে একজন এই ভয়েসটাকে আইডেন্টিফাই করে বলে যে এখানেই একটা সেলুন আছে, সেই সেলুনে যে চুল দাড়ি কাটে তার নাম হচ্ছে মনোজ। যতদূর সম্ভব মনে হচ্ছে এটা মনোজেরই গলা, কিন্তু মনোজ নিজের গলাটা কোথাও না কোথাও চেঞ্জ করার চেষ্টা করেছে। পুলিশ এবার শোভারাম আর তার দুই ছেলের কাছে আবার যায়, গিয়ে বলে যে আপনাদের বাড়ির সামনে একটা সেলুন আছে এবং সেখানে একজন চুল কাটে, তার নাম হচ্ছে মনোজ, এই মনোজের সাথে আপনাদের কি কোনো শত্রুতা আছে? তখন শোভারাম এবং তার দুই ছেলে রীতিমতন অবাক হয়ে বলে আমাদের সাথে সেইভাবে তার তো কোনো শত্রুতা নেই, কিন্তু একটা অদ্ভুত ব্যাপার আছে, সেটা হচ্ছে আমার মেয়ে সোয়াতির সাথে একটা অবৈধ সম্পর্ক এই মনোজের গড়ে উঠেছিল। পুলিশ তখন অবাক হয়ে বলে যে আপনার মেয়ের সাথে সম্পর্ক গড়ে উঠেছিল, ব্যাপারটা কি? তখন শোভারাম আর তার দুই ছেলে বলতে শুরু করে। তারা বলে যে লাস্ট তিন চার মাস ধরে আমরা একটা জিনিস দেখি, যখনই আমরা রাত্রেবেলা ডিনার করি তখনই না আমাদের ডিনার করার পরেই একদম ঘুম চলে আসে এবং ঘুম থেকে ওঠার পর আমাদের না একটা প্রচণ্ড মাথা যন্ত্রণা থাকে। এবার এই জিনিসটা আগে হতো না, হঠাৎ করেই হওয়া শুরু করে। এবার এই ব্যাপারটা নিয়ে আমাদের মনে কোথাও না কোথাও একটা সন্দেহ হয় যে সোয়াতি কেন আমাদের পরে ঘুম থেকে ওঠে, কেন সে আমাদের সাথে সাথেই ঘুমাতে যায় না, কেন তার আমাদের মতনই ঘুম পায় না। সেই বিষয়টা নিয়ে আমরা একটা ডাক্তারের কাছে যাই।
ডাক্তার বলে যে আচ্ছা আপনারা কি কোনো ঘুমের ওষুধ খান, সেই কারণে এরকম হলেও কিন্তু হতে পারে। তো আমরা একদিন প্ল্যান করি যে রাত্রেবেলার খাবারটা আমরা ঠিকঠাক করে খাবো না, এবং সেই দিন আমরা খাইনি এবং সেই দিন না খেয়ে চুপচাপ জেগে থাকি। মাঝরাতে হঠাৎই ঘরের মধ্যে আওয়াজ পাই এবং দেখতে পাই যে আমাদের বাড়িতে কোনো এক ব্যক্তি ঢুকছে, তাও আবার পাঁচিল পার করে একদম ডাইরেক্ট ঘরে না ঢুকে সে চলে গেছে ছাদে। এবার কে গেছে? আমরা যাওয়া মাত্রই সেই ব্যক্তি ওখান থেকে পালিয়ে যায়। ছাদে দেখতে পাই সোয়াতি আছে। এবার সোয়াতি অত রাত্রেবেলা ছাদে কি করছে সেই জিনিসটা জিজ্ঞাসা করলে সে প্রচণ্ড ইতস্তত বোধ করে। এবার আমরা সোয়াতিকে জেরা করতে থাকি। আশেপাশে যারা সোয়াতিকে চেনে, সোয়াতির যেসব বন্ধুবান্ধব যারা আশেপাশে থাকে তাদেরকেও জিজ্ঞাসা করি। তারা বলে যে আপনারা জানেন না মনোজ আর সোয়াতির মধ্যে একটা প্রেম চলছে। সোয়াতিকে যখন আমরা চার্জ করি তখন সোয়াতি চুপ হয়ে যায়। সোয়াতির সাথে মনোজের কানেকশন আমরা পুরোপুরি কেটে দিই। আমরা চাইছিলাম না যে এই মনোজ নামক ছেলেটার সাথে কোনো রকম কোনো সম্পর্ক সোয়াতি রাখুক। মনোজ শুনেছিলাম খুব একটা সুবিধার মানুষ না। তার বাড়ি অ্যাকচুয়ালি বদাইন বলে একটা জায়গাতে। সে এখানে এসে সেলুন খুলে এবং পরবর্তী সময়ে আমরা জানতে পেরেছি ওর নামে নাকি অনেক কেসও আছে। ও টুকটাক মারপিট, গ্যাং, তোলাবাজি এই সমস্ত কিছুর সাথে জড়িত আছে। তো এই রকম একটা ছেলের সাথে আমাদের বাড়ির মেয়ে প্রেম করলে কেউ কি মেনে নেবে? তো আমরাও মেনে নিইনি। এই সমস্ত কিছু শোনার পর সোজা গিয়ে সোয়াতিকে অ্যারেস্ট করে এবং কোশ্চেনিং শুরু করে। এর মধ্যে যোগেশের ময়না তদন্তের রিপোর্ট চলে এসেছে এবং সেই ময়না তদন্তের রিপোর্টে ক্লিয়ারলি বলা হচ্ছে তার পেটে মদ পাওয়া গেছে এবং মদের সাথে ঘুমের ওষুধও পাওয়া গেছে। পুলিশ বুঝতে পারে যে তাকে কেউ মদ খাইয়েছে এবং মদের মধ্যে ছিল ঘুমের ওষুধ। তারপর যখন যোগেশ একদম তন্দ্রাচ্ছন্ন হয়ে গেছে সেই সময় তাকে মাথায় পাথর দিয়ে মেরে হত্যা করা হয়েছে। পুলিশ সোয়াতিকে অ্যারেস্ট করেছে। সোয়াতি সমস্ত কিছু অস্বীকার যায়। এবার পুলিশের নেক্সট অপশান হচ্ছে এই মনোজ। মনোজের সেলুনে গেলে মনোজ সেখান থেকে গায়েব হয়ে গেছে। মনোজ যেখানে ভাড়া থাকতো সেখানে গেলেও মনোজের ব্যাপারে কেউ কোনো খবর দিতে পারেনি। পুলিশ সোর্সের মাধ্যমে মনোজকে খুঁজে বার করে। মনোজকে যখন অ্যারেস্ট করতে যাবে তখন মনোজ পুলিশের দিকে গুলি ছোড়ে। যেহেতু অলরেডি তার নামে ক্রিমিনাল কেস আছে, অনেক গ্যাংয়ের সাথেও তার কানেকশন আছে, তো তার কাছে বন্দুক থাকাটা খুবই স্বাভাবিক। পুলিশও গুলি চালায়। গুলিটা সোজা গিয়ে তার পায়ে লাগে। তারপর তাকে খোঁড়া অবস্থায় অ্যারেস্ট করে পুলিশ নিয়ে আসে। দুজনকে সামনাসামনি বসিয়ে তদন্ত হয় এবং তদন্তে আরও একটা নাম উঠে আসে, সেটা হচ্ছে মনোজিৎ। এবার এই তিনজনকে যখন সামনাসামনি বসিয়ে সমস্ত কিছুর তদন্ত শুরু হয়, তখন সোয়াতি বলে, আমার বাবার একটা ছোট্ট দোকান আছে, কিন্তু আমার বাবা যখন খেতে যেত, বাইরে যেত, তখন আমি ওই দোকানে বসতাম। একটা সময় আমার নজর পড়ে আমাদের দোকানের জাস্ট সামনেই একটা সেলুনের উপর। সেই সেলুনের মালিক ছিল মনোজ। মনোজকে আমার প্রথম দেখায় ভালো লেগে যায়, মনোজেরও আমাকে ভালো লেগে যায়, কিন্তু আমার ফ্যামিলি এই সম্পর্কটা মানবে না সেটা আমি খুব ভালো করেই জানতাম। তো এই কারণে আমি আমার ফ্যামিলিকে মারার প্ল্যান করি। প্রথমে তো তাদের মারার প্ল্যান ছিল না, প্রথমে তাদের ঘুমের ওষুধ দিতাম, তারা ঘুমিয়ে পড়তো অ্যান্ড রাত্রেবেলা ছাদের উপর আমি চলে যেতাম। মনোজ পাইপে সোজা ছাদের উপর আসতো এবং আমরা স্পেশাল টাইম কাটাতাম। কিন্তু একটা সময় আমার বাবা এবং দুই ভাই এই জিনিসটা বুঝতে পারে, ধরতে পারে, তাদের উপর ঘুমের ওষুধের ফর্মুলা আর কাজ করছিল না। তারপর থেকে তারা আমার মেলামেশা, বাইরে যাওয়া একদম বন্ধ করে দিয়েছিল। তো আমি ভাবি যে একদম আমার বাপ দাদাকে মেরেই ফেলতে হবে। আমি ছলে বলে কৌশলে ছ ছবার তাদেরকে মারার চেষ্টা করেছিলাম ওই ঘুমের ওষুধ দিয়ে, কিন্তু প্রত্যেকবারই তাদের ভাগ্য ভালো থাকায় তারা বেঁচে যেত। তো আমি ফাইনালি মনোজকে বলি যে যদি তুমি আমাকে ভালোবাসো আর যদি তুমি আমাকে অ্যাজ এ পার্টনার হিসাবে, অ্যাজ এ ওয়াইফ হিসাবে পেতে চাও, তাহলে আমার বাবা এবং দুই দাদাকে এই পৃথিবী থেকে সরিয়ে দাও। মনোজ বলে যে আমি তারপর থেকে প্ল্যানিং শুরু করি এবং প্ল্যানিং করে অনেক রকম প্ল্যান বানাই। সেই সমস্ত কিছু আমি সোয়াতিকে বলি, কিন্তু সোয়াতি একটা প্ল্যানেও সাড়া দেয় না। সে বলে যে সমস্ত প্ল্যানই পুলিশ ধরে ফেলবে। এবং শেষে মনোজ অনেক শো দেখে, অনেক ইন্টারনেটে সার্চ করে একটা প্ল্যান বানায় যে সোয়াতির বাবা এবং দাদাদেরকে না মেরে অন্য কাউকে মেরে সেই কেসে যদি এদেরকে ফাঁসিয়ে দেওয়া যায়। এই প্ল্যানটা শুনে সোয়াতির প্রচণ্ড ভালো লাগে এবং সে এটাতে এগ্রি করে যায়। এবার প্ল্যানটা এক্সিকিউট করার পালা। এই এক্সিকিউশনের জন্য মনোজ তার মামার ছেলে মনোজিৎকে ডাকে। মনোজিৎকে পুরো ব্যাপারটা বলে। মনোজিৎ আগে থেকেই এই সোয়াতিকে চিনত। মনোজিৎ রাজি হয়ে যায় তার দাদার জন্য। মনোজিৎ আর মনোজ আশেপাশে সমস্ত এরিয়াতে লোকজনদেরকে দেখতে থাকে যে কাকে টার্গেট বানানো যেতে পারে। তারা খুঁজছিল মেইনলি এমন কাউকে যে মদ খায়, যার ফ্যামিলিতে অত মেম্বার নেই, যার খোঁজ খবর করার লোক নেই, পুলিশ যার ব্যাপারে খুব একটা তদন্ত করবে না। হঠাৎই তারা একদিন দেখতে পায় যে তাদের সামনে থেকে সাইকেল করে যোগেশ যাচ্ছে।
তারা জানতো যে এই যোগেশ প্রচুর ড্রিঙ্ক করে, তো এই কারণে তাকে মারাটা সহজ হবে, তাকে কাছে ডাকাটাও সহজ হবে। সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সন্ধেবেলা যখন যোগেশ কাজ করে বাড়ি ফিরছে, সেই সময় এই দুজন এই যোগেশকে বলে যে চল আজকে একটু পার্টি করি। যোগেশ সে তো মাতাল ছিল, সেও দারু পার্টির কথা শুনে একদম রাজি হয়ে যায়। তারা ড্রিঙ্কস করতে থাকে এবং ড্রিঙ্কস করার একটা মুহূর্তে যোগেশের ড্রিঙ্কের মধ্যে অনেকগুলো ঘুমের ওষুধ মিশিয়ে দেওয়া হয়। খানিকক্ষণ পরেই যোগেশ তন্দ্রাচ্ছন্ন হয়ে যায়। এরপর তাকে মারার প্ল্যান। তখন দশটা কি সাড়ে দশটা বাজে, অলরেডি রাস্তা খালি হয়ে গেছে, বৃষ্টি পড়ছে। একটা পাথর নিয়ে মনোজ আর মঞ্জিত মাথার উপর একাধিকবার মারে। যোগেশের মৃত্যু নিশ্চিত হয়ে গেছিল। আর যোগেশের ফোন থেকে নিজের ভয়েসটা চেঞ্জ করে এই মনোজ পুলিশকে ফোন করে, ফোন করে বলে, আমি যোগেশ বলছি, আমার বাড়ি এখানে, আমাকে শোভারাম এবং শোভারামের দুই ছেলে হত্যার চেষ্টা করেছে, আমি রাস্তায় পড়ে আছি। তারপরে মনোজ আর মঞ্জিত এই বডিটা নিয়ে একটু দূরে ফেলে দেয়, যাতে পুলিশ ওই রাত্রেবেলা অন্তত খুঁজে না পায়। যোগেশের সাইকেল, ফোন এবং হত্যা করার জন্য ইউজ করা যে পাথরটা ছিল, এই তিনটেই তারা পাশের নদীতে ফেলে দেয়, দিয়ে তারা ওখান থেকে চম্পট দেয়। তারা ভাবে যে পুলিশ কোনোভাবেই কেস ধরতে পারবে না। পরবর্তী সময় যখন সোয়াতি, মনোজ, মঞ্জিত এদের কল ডিটেলস পুলিশ চেক করে, সমস্ত কিছু প্রমাণও হয়ে যায়। ডাম্প ডেটাও পুলিশ চেক করে এবং এটাও প্রমাণ হয়ে যায় যে যোগেশ, মঞ্জিত এবং মনোজ তারা ওই হত্যার টাইমে সময় একই স্পটে ছিল। পুলিশ এবার ডুবুরি নামিয়ে সাইকেলটাকে উদ্ধার করে, পাথরটাকে খোঁজার এখনও চেষ্টা চলছে, আর মোবাইলটাকে পুলিশ আর খুঁজে পায়নি, যেহেতু ওই জিনিসগুলো খুব ছোট এবং ভেসে যাওয়ার একটা বড় চান্স আছে। পুলিশ এদেরকে অ্যারেস্ট করে কোর্টে তুলবে। মনোজ তো আপাতত জেলে আছে। মঞ্জিত আর সোয়াতিকে একটা গাড়িতে করে কোর্টে নিয়ে যাওয়া হচ্ছে। সেই সময় নিউজ রিপোর্টাররা যখন সোয়াতিকে বলছে যে কেন এরকমভাবে একটা প্ল্যান করলে, কি দরকার ছিল, আপনার কি বক্তব্য, তখন সোয়াতি একদম পাল্টি মারে এবং পাল্টি মেরে বলে যে এই প্ল্যানে আমার কোনো হাতই নেই, টোটাল জিনিসটাই মনোজ করেছে। মনোজ আমাকে ভালোবাসতো, ভালোবাসাটা একতরফা ছিল, তো এই কারণে আমার বাবা এবং দুই ভাইকে ফাঁসিয়ে আমাকে বিয়ে করার চেষ্টা করছিল। আমি তাকে অনেকবারই বারণ করেছিলাম, কিন্তু সে শোনেনি। পুরোটাই সে আমার উপর প্রেশার দিয়েছে, তাই আমি বাধ্য হয়েছি প্রথমে চুপ থাকতে এবং মিথ্যে বলতে। কিন্তু গাড়ির পিছনে বসে থাকা মঞ্জিত, মনোজের মামার ছেলে, সে বলে যে না, পুরো জিনিসটাই সোয়াতি মিথ্যা বলছে। মনোজ আমাকে বলেছিল সে প্রেম করে সোয়াতির সাথে, এবং সোয়াতি চেয়েছিল যে তার বাবা এবং দুই ভাইকে এই পৃথিবী থেকে সরিয়ে দিতে, কিন্তু সেই জিনিসটা সোয়াতি প্রথমে চেষ্টা করে, সেখানে ফেল হয়ে মনোজকে বলে। মনোজ অনেক প্ল্যান করার পর শেষমেশ এটাই প্ল্যান করে যে এইখানে যোগেশকে মেরে এদের দুজনের উপর দোষ চাপিয়ে দিলে অন্তত বাপ দাদাকে মারার যে শাস্তি হয় সেটা তাদের উপর যাবে না, একজনের উপর থেকেই যাবে। আর যোগেশের ব্যাপারে পুলিশ হয়তো খুব একটা তদন্তও করবে না, তো সেই ক্ষেত্রে আমরা সবাই বেঁচে যাব। কিন্তু একটা কথা আছে না, যখন অভাব আসে প্রেম জানলা থেকে পালায়, আর ঠিক সেই রকমই যখন কোনো ক্রিমিনালের সামনে পুলিশ আসে তখন সেই ক্রিমিনালের লাভ, ভালোবাসা, যেটার জন্য ক্রাইমটা করেছিল সেই সমস্ত কিছু, সমস্ত কারণ জানলা থেকে পালিয়ে যায়। তো এই ছিল আজকের একটা ভেরি ইন্টারেস্টিং অ্যান্ড দুঃখজনক ট্রু ক্রাইম ঘটনা। এই রকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।